ভাই, ভিডিওটা টান দেন না, একটু শুনেন। আপনি কি আল্লাহর বলা পথে আছেন নাকি শয়তানের দেখানো পথে আছেন? তাহলে আপনি একটু দেখেন সূরা আল-হিজরের ৩৯ নম্বর আয়াতে শয়তান বলতেছে, হে আল্লাহ, আপনি আমাকে যেমন পথভ্রষ্ট করেছেন, আমিও আপনার বান্দাদেরকে দুনিয়াতে নানা সৌন্দর্য আকৃষ্ট করে পথভ্রষ্ট করে দেব। কারণ সে একটা কাজ না করাতে শয়তান হয়েছে, এই জন্য সে আল্লাহর সাথে কমিটমেন্ট করেছে যে আমিও তোমার বান্দা সবাইকে আমি আমার এই পথে আনবো, আমি যে কাজটা না করে শয়তান হয়েছি এই কাজটা কাউকে করতে দিব না। ৪০ নম্বর আয়াতে শয়তান বলতেছে শুধু আপনার মনোনীত বান্দা ব্যতীত। কারণ আল্লাহর যারা মনোনীত বান্দা তারা আল্লাহর ওই হুকুমটা সারা জীবন পালন করবে। আপনি একটু পৃথিবীতে চায়া দেখেন, আল্লাহর সেই বলা কথাটা তারা পালন করতেছে। আর যে কাজটা না করে শয়তান হয়েছে সে ওই কাজটা আল্লাহর যারা মনোনীত বান্দা না, তারা ওই শয়তানের পথে থেকে শয়তানের দলেই বাড়ি করতেছে। আপনি দেখেন সূরা আল-হিজরের ৩৯ এবং ৪০ নম্বর আয়াত। ধন্যবাদ।